গুড মর্নিং ফ্রেন্ডস, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। তো আজ সকাল সকাল মানে আমার ছেলের আজকে যেহেতু আজকে মানডে, ছেলের স্কুল আছে, তো উঠেছি আর পাড়াতে চলে এসে বনগাঁর ওই দিক থেকে মিষ্টি নিয়ে, আর কলকাতায় এরকম গ্রাম সাইড থেকে মিষ্টি নিয়ে আসলে পরে তো সবাই খুব খুশি পায়। অ্যাকচুয়ালি কি ওই দিককার মিষ্টিগুলো খুব ভালো খেতে, কলকাতা কলকাতার মিষ্টি কিন্তু বিখ্যাত, কিন্তু আমাদের ওই দিককার মিষ্টিটা বেশি ভালো লাগে। তা চলো তোমাদেরকে দেখাচ্ছি, সকালবেলা তোমাদেরকে মিষ্টি দিয়েই আমি স্বাগত করছি। আমি ব্লগটা আজকে মিষ্টি থেকেই শুরু। আজকে সারা দিনটা যেন একদম মিষ্টি মিষ্টিভাবে কাটুক।
হয়েছে রসগোল্লা, হেভি রসগোল্লা।
তোমাদের তো বলেছিলাম আজকে যেন দিনটা সুন্দর মিষ্টি মিষ্টি করে কাটুক, তো সত্যি আজকে মিষ্টির দিন আজকে আমার। তো তোমাদের দাদা হঠাৎ করে আজকে বলছে যে আজ বিয়ে বাড়ি আছে, কিন্তু এক সপ্তাহ আগে ওকে নেমন্তন্ন করেছিল, অথচ বলতেই ভুলে গেছে। হঠাৎ আজ সকালবেলা বলছে কি, ছেলেকে স্কুল থেকে দিয়ে এসে বলছে যে বিয়ে বাড়ি আছে, তোমার সবাইকেই নেমন্তন্ন করেছে, তো যাবে তো? তা আমি হঠাৎ করে এখন বললে কি করে যাবো, তুমি আগে বলোনি? বলছে না আমি বলতে ভুলে গেছি। তো এবার আমিও দেখলাম যে না এই বছরে তো একটাও বিয়ে বাড়ি পাইনি, তা ভাবছি যাই যাবো আজকে বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে গিয়ে কী করবো না করবো সেগুলো তো তোমাদেরকে দেখাবোই, আর গিফটও কেনার ব্যাপার আছে, তো দেখি গিফটটাও কিনতে যাব। তো আজকে দিনটা একদম মিষ্টি মিষ্টি করেই কাটবে বুঝতেই পারছি। তাহলে তোমরা ভিডিওটা দেখো কন্টিনিউ, কেমন লাগছে কমেন্ট করে জানিও। তা চলো আজকে অনেক কিছুই কাজ আছে, এবং মাথা ভেবেছিলাম কালকে ঘষবো, কিন্তু যেহেতু বিয়ে বাড়ি আছে আজকেই মাথাটা ঘষে নিই। তাহলে চলো। স্কুল থেকে এসে খাওয়া হয়ে গেছে, এখন স্নান করলো।
আগে খেলাম তারপর চান।
হ্যাঁ টিফিন দিয়েছো, ঠিক মতো টিফিনটা খায়নি, তো এসেই বলছে মা আমার খুব খিদে পেয়ে গেছে, খেতে দাও, অন্য কিছু দাও। আমি বলছি এখন কি খাবি, তুই একবারে ভাত খেয়ে নে। তাই ওকে আগে ভাতটা খাই দিলাম,
আবার বলছি চকলেট।
দিয়ে স্নান করালাম। আবার চকলেট, ও বাবারে দাঁড়াও জামা পরবে।
ও মা, আমার ওই চকলেটটা কোথায় রেখেছো? বিকালে খাবো ওটা।
কোন চকলেটটা?
ওই চকলেটটা।
আচ্ছা ঠিক আছে, বড় চকলেটটা।
না, কিটক্যাট।
ও আজকে বিয়ে বাড়ি যাবো তো।
কিটক্যাট তো।
আমি কি বলছি আজকে বিয়ে বাড়ি যাবো তো, তুমি যাবে?
বিয়ে বাড়িটা কি চকলেট?
কি পরবে তুমি, কি পরবে?
আমি পাঞ্জাবি।
খুলি কুলি কুলি, লজ্জা কিসে কুলি।
না লজ্জা।
তো বন্ধুরা আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া দেখিয়ে দিই তোমাদেরকে। উচ্ছে ভাজা, ডাল আর আমুদি মাছ ভাজা। আর এদিকে কালকে যে ট্যাংরা মাছ এনেছিলাম কিছুটা রেখে দিয়েছিলাম, সেই ট্যাংরা মাছটাকেই আলু কড়াইশুঁটি দিয়ে পিসি করেছে। তো আজকে দুপুরে এই খাবার, আর ছেলে তো খেয়ে নিয়েছে। আর রাত্রিরে রান্না বান্নার কোনো ঝামেলা নেই, বিয়ে বাড়ি যাবো। তাহলে চলো খেয়ে নিই, অনেকটা বেলাও হয়ে গেছে। আর সকালে ওদের টিফিনে ব্রেড টোস্ট দিতে হয় বা স্যান্ডউইচ দিতে হয়, এক এক দিন এক এক রকম টিফিন দিতে হয় ওদেরকে।
দাও
তো আজ ব্রেড ছিল, আর এখন দেখতে পেয়েছি ব্রেডগুলো, বললাম সকালে খেয়েছিস থাক, এখন দুধটা খা, আবার তো বিয়ে বাড়ি যাবি না, আমাকে ব্রেড টোস্টই করে দিতে হবে।
এর আবার জুতো দিতে
নেই,
জ্যাম তো দাও এর ওপর।
পড়ে যাবে।
ইস, এরম শোকে খাবার জিনিস, ছি।
গরম
রাখো রাখো প্যাকেটের উপর, প্যাকেটে ভরে রাখো।
এর ওপরে তো চাপা দিতে হবে, নাহলে কিভাবে খাবো?
তুই স্যান্ডউইচ খাবি?
হ্যাঁ,
তা আগে এগুলো তো কাঁচা আছে, এগুলো তো ফ্রাই করিনি। এই তো এটা মাখিয়ে দিচ্ছি, দিয়ে দেখো আমি কি করে দিচ্ছি।
দারুণ মজা।
হুম, খেতে তো দারুণই মজা।
আমাকে এইভাবে স্কুলে বানিয়ে দেবে।
তো এইভাবেই তো থামিয়ে দেয়। কেন
একটা দাও,
আগে এটা কমপ্লিট করো,
লাগে দাও,
এটা কমপ্লিট করো, আমি দেবো তো, ওটা ফ্রাই করতে হবে। গলাটা ব্যথা ব্যথা করছিল বলে একটু আদা দিয়ে চা করে নিচ্ছি, আজ সন্ধ্যেবেলা এই খাবো। আর এদিকে দেখো ছেলে, এদিকটা বসে খাও।
খাচ্ছে দেখো।
তুমি কথা শুনবো না।
কেন? ঠিক আছে, আমিও বিয়েবাড়ি নিয়ে যাব না তোমায়।
ঠিক আছে, আমি অত ধরা করে চলে যাবো।
ঝগড়া করে চলে যাবে, অটো চড়ে চলে যাবে।
অটো চড়ে চড়ে চলে যাবো।
ও একা একা তুই
এখানে নামিয়ে দিতে বলবো, তাহলে সিঁড়ির উপরে উঠে চলে যেতে বলবো।
এত পাকা পাকা কথা কোথা থেকে শিখিস? কি পরবো আজ বিয়ে বাড়িতে সেটা বুঝতে পারছি না, দেখি খুঁজে। একটা শাড়ি আমি ভেবেছি, এই শাড়িটা দেখি করে না বাবাই, কারণ তোমাদের দাদাভাই আসতে দেরি আছে, তাহলে না আগে রেডি করে নি, গুছিয়ে নি, কারণ আসলে পরে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে যাব।
তুমি কথা না বাবা,
ও কি পরবে কে জানে।
আমি পানি খাবো।
এই একটা শাড়ি রয়েছে, এই শাড়িটা তো পরেই নি, মানে নতুনই বলতে পারো রয়েছে।
এই একটা পিওর সিল্ক রয়েছে। পিসি ডিসাইড করো কি পরবো,
তোমার চুড়িদার
তোমাদের দাদা ভাই কি পরবে আসুক, ও এসেই ডিসাইড করবে। তাহলে বন্ধুরা কোনটা পরবো না বুঝতে পারছি না, বিয়ে বাড়ির ব্যাপার তো।
তাদের
এটা
এটা পর।
এ এত চকচকে,
কী হয়েছে, বিয়ে বাড়িতে এরকমই পরে।
চুড়িদার
আমাকেই দেখবে সবাই, বউকে দেখবে না।
হুম, এটাই পরো, কোনো দিন এটাই পরো,
দা আমি ফেলে ফেলে দেখাচ্ছি তোমায়। বাবা লাল,
লাল চুড়িদার।
হ্যাঁ অনেক ব্লাউজ ব্লাউজ কোথায় বানায়নি তো। ভালো লাগছে বাবু এটা?
না পয়সা লাগছে।
সত্যি করে বল, পচা লাগছে? ভালো লাগছে।
বেকার কি না
এই একটা রয়েছে পিঙ্ক, এটাও লালের ওপর, লালচে একটু পিঙ্ক পিঙ্ক সেট আছে।
এটাই পরো।
এটা তুমি যেটাই দেখছো সেটাই বলছে, এটাই পরো এটাই পরো।
না না, এটাই পরো।
ওটা বেশি চকচকে না, এটা হালকা আছে আর একটু মোটা আছে।
এটা হালকাও আছে, হালকা হালকার ওপর।
এই ঠান্ডাতে না অ্যাকচুয়ালি আমার ঠান্ডাতে বিয়েবাড়ি যেতে একদমই ভালো লাগে না, কারণ ওই বিয়েবাড়ি সুন্দর করে সেজে যাব, অথচ গায়ে আবার একটা কিছু দাও, মানে ওটা না আমার একদম বেকার লাগে। দেখছি কোনটা পরবো আর কি পরবো সেটা তোমরা দেখতেই পারবে কি পরছি শাড়ি।
আমার মা
তো মোটামুটি মেকআপটা আমার হয়ে গেছে, এবার শাড়িটা পরবো।
সাথে বললে চলে যাব হবে।
দেখো বন্ধুরা পুরো রেডি হয়ে গেছি, মন খুলে আজকে আমি সেজেছি। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর এদিকে আমার ছেলেকে দেখ, ছেলেও একদম হিরো হয়ে গেছে। আয় বাবা আয়, একটু দেখাও ফ্রেন্ডদেরকে দেখাও, তো দেখাবে না। তো যাই হোক, তোমাদের দাদা ভাইও গাড়ি বুক করে দিয়েছে। আর এই ঠান্ডা মানে আজকে সেরকম ঠান্ডাটা নেই, কিন্তু ঠান্ডাতে সোয়েটার পরাটা না আমার একদম ভালো লাগে না। তো আমি আজকে আর সোয়েটার পরছি না, একদম স্টাইল দেবো বিয়ে বাড়িতে। তা চলো বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো তোমাদের দাদা ভাই এসেই খেতে লেগে গেছে, কি বলবো।
এদিকে দেখো আমি ঢং দেখাতেই ব্যস্ত। অ্যাকচুয়ালি কি ইনস্টাগ্রামে আমি কিছু রিলস টিলস করলাম, বেশ জায়গাটা খোলামেলা ছিল ওই সামনেটা, ওই জন্য ভাবলাম যে এখানে একটা রিলস করা যায়। আর এদিকে দেখো খুব সুন্দর করে সাজানো রয়েছে। তোমাদের দাদাভাই তো ওইদিকে খেতে ব্যস্ত, তো আমাকে এসে বলছে কী গো খাবে না? তারপরে আমি এখান থেকে চিকেন কাবাব তারপরে এগুলো খেলাম। আর দেখতেই পাচ্ছ আমি খাচ্ছি আর ভিডিও করছি। এখন আমি খাবারের জায়গায় চলে এসেছি, তো কী কী খাবার এখানে আইটেম করেছে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। দেখো এখানে দই বড়া রয়েছে, সুন্দর করে সাজাচ্ছে। আর এদিকে রয়েছে চিকেন কাবাবস, তারপরে ওইদিকে রয়েছে আবার আরও অনেক কিছুই খাবার ছিল, আমি তুলতে পারিনি, খুব ভিড় ছিল। আবার চাউমিনও রয়েছে। তো চলো আমরা খাচ্ছি, তোমরা দেখতে থাকো কি কি খাচ্ছি। মানে খাওয়ার আর শেষ নেই, একটার পর একটা খাবার খেয়েই গেছি আমি। আমি প্রথমে কুলচা নিয়েছিলাম, তো কুলচাটা সত্যি দারুণ ছিল খেতে, মানে একদম সফট নরম। আর এদিকে দেখো আমার ছেলে চাউমিন খেতে গিয়ে ঝাল লেগে গেছে, ঝালেতে কীরকম করছে। আর এইদিকে দেখো আমি দু হাতে দুটো প্লেট নিয়ে নিয়েছি, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না। তো তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে আমি মিষ্টি খাচ্ছি, তোমরাও এনজয় করো, আমিও এনজয় করি, ঠিক আছে? চলো এনজয় আর কি করবো। দেখো আমার ছেলে এখানে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছে, মানে কি বলবো, যেখানেই যাবে সেখানেই ওরকম কান্নাকাটি শুরু করবে, ভিড়ভাট্টা একদমই পছন্দ করে না। তো আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি সবাই। তো চলো দেখি এবার গাড়ি পাই কি না, অনেক রাত্রিরও হয়ে গেছে। চলো রাস্তায় বেরিয়ে একটা অটো দেখতে পেলাম, তো সেই অটোটাকে রিজার্ভ করে বাড়ির সামনে নামলাম। বন্ধুরা বিয়ে বাড়ি থেকে এই জাস্ট ফিরছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো তো ফ্যাশন দেখাতে মানে গেছি, এখন আসার সময় এতটাই শীত করছে, ঠান্ডা লাগছে যে মনে হচ্ছে কালকে জানি না উঠতে পারবো, কিছু হবে না তো, সেটাই ভয় লাগছে। তো যাই হোক খুব মজা করেছি, আর অনেক রকম খাবারের আইটেম ছিল, তোমাদের তো দেখিয়েছি যতটা পেরেছি। আর খুব ভিড় ছিল, মানে সব রকম খাবার খেতেও পারিনি, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেও পারছিলাম না। তো যাই হোক মোটামুটি খেয়েছি খাবার দাবার। আর এত খুব সুন্দর মানে ডেকোরেশনটা করাটাও খুব সুন্দর ছিল, ভালো লেগেছে। তো যাই হোক আজকে ব্লগটা আমি এখানেই স্টপ করছি। তোমরা খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Good night.